মানুষ মুখ ফুটে সুখ বলে, নিজেকে সুখী দেখায়, কিন্তু মানুষ মুখ ফুটে দুঃখ বলে না, যতক্ষণ না কেউ তা ভীষণ বায়না করে জানতে চায়। নিজেকে সুখী দেখানো খুব সহজ, তাই মানুষ তার চোখ, মুখ, কাজ, লেখা ও বাস্তবে কিংবা ভার্চুয়ালে সব কিছুতেই নিজেকে ফ্লেক্সিবল দেখায়, স্ট্রং দেখায় এবং সবাই এটাই দেখে। কিন্তু দুঃখ দেখানো কঠিন, দুঃখ জানানো কঠিন। দুঃখ সবাইকে বলা যায় না, মন খারাপের কারণ সবাইকে বলা যায় না, কেমন আছির জবাবে সত্যিই ভালো নেই এটাও লেখা যায় না। দুঃখ বলার জায়গাটা কমফোর্ট জোন হতে হয়। শোনার আকুতি থাকতে হয়, হাতে সময় থাকতে হয়, ধৈর্য থাকতে হয়, চোখের শীতলতা থাকতে হয়। যার এই কমফোর্ট জোন আছে সে ব্লেসড, আর যার নেই সে মূলত একা, ভীষণ একা।